এসএসসি দুই হাজার পঁচিশ, যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছ, নতুন নোটিশ প্রকাশ করেছে শিক্ষা বোর্ড এবং খাতা দেখা নিয়ে তোমাদেরকে সর্বশেষ কিছু তথ্য দিব এবং তোমাদের রেজাল্ট কিভাবে প্রকাশ করা হবে এই নিয়ে তোমাদেরকে কিছু কথা বলবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। শিক্ষার্থীরা, তোমাদের ওএমআর পেপার নিয়ে শিক্ষা বোর্ড একটি নোটিশ প্রকাশ করেছে, যেটি আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম। তোমাদের যদি প্রয়োজন হয় তাহলে তোমরা সেই ভিডিওটি দেখে আসতে পারো। শিক্ষার্থীরা, তোমাদের খাতা দেখা নিয়ে সর্বশেষ কিছু তথ্য দিব। বাংলা, ইংরেজি, গণিত, ধর্ম, পদার্থ, ব্যবসায় উদ্যোগ, কৃষি শিক্ষা এই সাবজেক্টগুলোর নম্বর পাঠানো প্রায় শেষ। তবে যেসব শিক্ষক ও পরীক্ষক এখনও নম্বর দেয়নি তাদেরকে দ্রুত নাম্বার পাঠাতে হবে বলে জানিয়েছে শিক্ষা বোর্ড। শেষের দিকে যে গ্রুপ সাবজেক্টগুলো এবং বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাগুলো হয়েছে সেগুলোর খাতা ঈদের পরে জমা দেওয়া হবে বলে জানিয়েছে শিক্ষা বোর্ড। রেজাল্ট কিভাবে প্রস্তুত করা হবে দেখো শিক্ষার্থীরা, বর্তমানে শিক্ষকরা খাতার নম্বর বোর্ডে পাঠানো শুরু করেছে এবং এমসিকিউ দেখা প্রায় শেষ হয়ে গিয়েছে। ঈদের পর থেকে শিক্ষা বোর্ডের সফটওয়্যারের সাবজেক্ট অনুযায়ী রেজাল্ট বসানো শুরু হবে। যেহেতু এখন ঈদের বন্ধ রয়েছে তাই সব কিছু ছুটি রয়েছে। তোমাদের সিকিউ ও এমসিকিউ মিলে পাশ করার কথা কিছুদিন আগে শিক্ষা বোর্ড ইঙ্গিত দিচ্ছিল, তো দেখা যাক কি হয়। কিন্তু তোমাদেরকে যে সিকিউ ও এমসিকিউ মিলে পাশ করানো হবে এই নিয়ে কোনো তথ্য শিক্ষা বোর্ড প্রকাশ করেনি। যারা এই ধরনের তথ্য তোমাদেরকে দিবে তারা সম্পূর্ণ গুজব ছড়াচ্ছে। তোমরা এইসব গুজবের দিকে একদমই কান দেবে না। যদি শিক্ষা বোর্ড এসএসসি দুই হাজার পঁচিশের সিকিউ এমসিকিউ মিলে পাশ করানো কোনো কিছু না বলে, আগের নিয়মে সিকিউ এমসিকিউ আলাদা আলাদা পাশ করতে হবে, এটা তোমরা অবশ্যই জানো। চলতি বছর না হলেও আগামী বছর থেকে এসএসসি পরীক্ষায় সিকিউ এমসিকিউ মিলে পাশ করানো হবে, হয়তো এটি শিক্ষা বোর্ড জানাতে পারে সামনের দিনগুলোতে। তো আমরা দেখব কি হয় সামনের দিনগুলোতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকল সকলকে ধন্যবাদ।